শতবর্ষ পার করা পারিবারিক ব্যবসা প্রতিষ্ঠানে মাঙ্গলিক গণেশ পুজো সেরে বছর শুরু করলেন কাটোয়ার তৃণমূল কংগ্রেসের বিধায়ক তথা পূর্ব বর্ধমান জেলার সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়। ব্যস্ত রাজনৈতিক জীবনে নানান কর্মসূচির মধ্যেও দোকানের গণেশ পুজোতে কখনো ছেদ পড়েনি মধ্য সত্তরের রবীন্দ্রনাথ বাবুর। পরম্পরা ও প্রথা অনুযায়ী শাস্ত্রীয় আচার মেনে সকালে বসতবাড়ি থেকে নতুন গণেশের মৃন্ময় মূর্তি এনে স্টেশন বাজারের দোকানে স্থাপন করে নিজেই পুজো সারেন তিনি।
এই দোকানটা আমার বাবা সৃষ্টি করেছিল, তারপর থেকেই দোকানটা চলছে। উনিশশো উনসত্তর সালে বাবা বললো, তোকে আর চাকরি করতে হবে না, তুই ব্যবসায়ী দেখ। তারপর থেকে এই দোকানে আমি সবসময়ই থাকতাম, প্রায় আমার ভাইরাও থাকতো। কিন্তু একটা টাইমে রাজনৈতিক চাপে আমার পক্ষে আর দোকানে সময় দেওয়া সম্ভব হচ্ছিল না। যেহেতু এই প্রতিষ্ঠানটা আমার বাবা আমাকে হস্তান্তর করে দিয়ে গিয়েছিলো, তাই আমি যতদিন বেঁচে আছি যাতে দোকানটা চলে সেই চেষ্টা করব।
এই যে ব্যস্ত রাজনৈতিক জীবনের মধ্যে এই পয়লা বৈশাখকে কিভাবে দেখেন? এই পুজো দেওয়ার পর আজকের দিনে কি রাজনীতির কোনো চর্চা বা কর্মসূচি?
এখন সমস্যা হয়েছে কি, রাজনীতিটা এত মানে গ্রাউন্ড লেভেলে নেমে গেছে যে সেখানে রাজনীতির বাইরে আর কিছু নেই। তারই মধ্যে যেটুকু সময় পারি দোকানে থাকি।
আজকে কোনো রাজনৈতিক কর্মসূচি?
হ্যাঁ, সে তো আছেই, এরপরেই আবার রাজনীতি শুরু হবে।
তাহলে কি বংশের পরম্পরা ধরে রাখার জন্যই এই পয়লা বৈশাখ উদযাপন?
প্রকৃতপক্ষে বংশের পরম্পরা ঠিক নয়, তার কারণ আমার দাদু চাকরি করত, কিন্তু আমার বাবা এই ব্যবসাটা শুরু করেছিলেন।
ঈদের আগে হাতে নতুন বস্ত্র পেয়ে খুশি এলাকার দুস্থ মানুষেরা, পুলিশের মানবিকতায় খুশি তারা। মঙ্গলকোট থেকে আমিরুল ইসলামের রিপোর্ট, News Network seven.
বাবা যেহেতু করেছিল সেইটার থেকেই প্রায় একশো বছরের ব্যবসা, সেইটার থেকেই আমরা এটাকে চালিয়ে যাচ্ছি। এবং আমাদের তো অনেকগুলো ব্যবসা ছিল, এবার অন্যান্য ভাইদের মধ্যেও সেগুলো সব এক একজনা এক একটা ইয়ে দেখে।
আজকের দিনে রাজনৈতিক কর্মসূচি করতে কোনো রকম?
না, সে কর্মসূচিটা মানে খুব মানুষ মানুষকে কোনো কষ্ট দেয় এরকম কোনো রাজনীতি না।
জানা যায় এই মাঙ্গলিক কাজ বাবা রাধাকান্ত চট্টোপাধ্যায় জীবদ্দশায় করতেন। বাবার অবর্তমানে নিজেদের পারিবারিক ব্যবসা প্রতিষ্ঠানে রবীন্দ্রনাথ বাবু নিজেই সেই শুভ কাজ করে থাকেন। পুজো সাঙ্গ হলে কিছুক্ষণ দোকানে বসে ফের ঢুকে পড়েন রাজনৈতিক কর্মসূচিতে। দীর্ঘ তিরিশ পঁয়ত্রিশ বছর ধরে পয়লা বৈশাখের দিন এই রুটিন চলে আসছে তার।
একশো বছর আগে বাবা রাধাকান্ত চট্টোপাধ্যায়ের প্রতিষ্ঠা করা পাইকারি ও খুচরো চা পাতা বিক্রির দোকান বর্তমানে কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় দেখাশোনা করেন। রাজনৈতিক ব্যস্ততার মধ্যেও নিজের দোকানে পুজো করে পয়লা বৈশাখ পালন করলেন তৃণমূল কংগ্রেসের প্রবীণ বিধায়ক তথা দলের জেলা সভাপতি Rabindranath Chattopadhyay. Bureau report, news network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।